আজকের ব্লগটি অন্যরকম। গিয়েছিলাম বেদ অভেদ ধাম, সেখানে তো চক্ষু চড়ক গাছ হয়ে গিয়েছে। এত জনসমাগম বা ভক্তবৃন্দের আগমন দেখে তো আমি অবাক। আমি ভাবতেই পারিনি যে এত লোকের সমাগম হতে পারে। তো আপনাদের এই ধাম এবং যে মেলাটি হচ্ছে সম্পূর্ণ দেখাচ্ছি, কোথায় প্রসাদ বিতরণ হচ্ছে, কত লোকের আগমন হয়েছে, সমস্তটাই তোমরা নিজেরা দেখো, দেখবে অবাক লাগবে। যাই হোক, সমস্তটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো।
রাস্তাটা ফাঁকা করে দেবে। রামনারায়ণ গরম প্রসাদের নিয়ে যাচ্ছে, যাতে ভাইদের কোনো অসুবিধা না হয় সেদিকে লক্ষ্য রাখবে এবং যাতায়াতের রাস্তাটা ফাঁকা করে দেবে রামনারায়ণ।